আসসালামু আলাইকুম। ২০০৮ সালের সেই ভয়াবহ ট্র্যাজেডি, কালাজ্বরের জীবন রক্ষাকারী ওষুধের নামে ২৮৯ নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল এক অমানবিক প্রতারণা। সরকারি প্রকল্পের আওতায় রোগীদের হাতে তুলে দেওয়া হয়েছিল ময়দার দলা, যেখানে ওষুধের সক্রিয় উপাদান ছিলই না। তদন্তে প্রমাণ মেলে, পপুলার ফার্মাসিউটিক্যালস ও তাদের তৎকালীন শীর্ষ কর্মকর্তা পিনাকী ভট্টাচার্য এই ভয়াবহ অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। পিনাকী ভট্টাচার্য একটি বাটপার, চিটার, দেশদ্রোহী, জনগণের শত্রু, ২৮৯ জনের হত্যাকারী। বিদেশে বসে দেশের নামে শুধু উস্কানি ছড়ায়, দেশে নিয়ে আসে। এটি ছিল জাতির সাথে প্রতারণা। আইনের আওতায় আনার জন্য এটি জনগণের একান্তই চাওয়া। কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ জানানো যাচ্ছে। কিন্তু এক যুগ পেরিয়ে গেলেও এখনও বিচার হয়নি সেই ২৮৯ প্রাণহানির। এ যেন রাষ্ট্রীয় অবহেলা ও বিচারহীনতার এক নির্মম প্রতিচ্ছবি। কালাজ্বর কেলেঙ্কারি শুধু একটি ওষুধ জালিয়াতি নয়, এটি আমাদের বিবেকের কাছে এক অনন্ত প্রশ্ন রেখে গেছে, মানুষের জীবন এতই কি সস্তা? সবাই ভিডিওটা শেয়ার করে দিন, যেন এই অন্যায়ের ইতিহাস ভুলে না যায়।